ঠিক আছে, স্টার্ট। 1 2 3।
You are a good teacher. তুমি একজন ভালো শিক্ষক। Your book is new. তোমার বইটি নতুন। This boy is your student. এই ছেলেটি তোমার ছাত্র। Your student is a hard working student. তোমার ছাত্র একজন পরিশ্রমী ছাত্র। This is your room. এটি তোমার রুম কক্ষ। This room is your room. এই কক্ষটি তোমার কক্ষ। ফোর আছে ধের আছে। Is this your glass? এটি কি তোমার চশমা? Are your glasses beautiful? তোমার চশমা কি সুন্দর? How are your glasses? তোমার যে চশমাটি কেমন হচ্ছে? Who is this যে ফার্মার? এই কৃষকটি কেমন? হি না কে? He Sakar. Say Sakar. Sakar is a poor যে ফার্মার। সে একজন গরিব কৃষক। His house is small. তার ঘরটি ছোট। This box is big. ওই বক্স বড়। Its lock is good. এর তালা ভালো। This Quran is our হচ্ছে বুক। এই কোরআনটি হচ্ছে আমাদের যে বই। This is a blackboard. এটি একটি blackboard. The blackboard is clean. Blackboard পরিষ্কার। That bed is clean. যে ওই বেডটি পরিষ্কার। The bed is clean. এই বিছানাটি পরিষ্কার। My bed is clean. আমার বিছানাটি পরিষ্কার। That is my bed. ওটা আমার bed. And this is your bed. এটা তোমার যে বেড। যে this is a small. পড়বো স্যার?
হ্যাঁ, পড়েন।
এটি নতুন bag. This is a new bag. ব্যাগটি নতুন। The bag is nice. ব্যাগটি কি বড়? Is the bag big? হ্যাঁ, এটি বড়। Yes, it is big. তোমার বন্ধু কি পরিশ্রমী ছাত্রী? যে are your friend hard working student? এই কামরা কি তোমার কামরা? Is this room is your room? হে ব্যবসায়ী ও বিজনেসম্যান। তোমার ছেলে কি business? Are your son businessman? না, সে আলেম অ্যান্ড শিক্ষক। No, he is Alem and teacher. এই কামরাটি কি তার যে কামরা? This is room is his room. হ্যাঁ, এটি তার কামরা। Yes, it is his room. এই দরজাটি কি যে খোলা? Is it door যে open? না, এটি দরজা বন্ধ। No, it doors is close. এটি সাইকেল। This is bicycle. এটি তোমার cycle. This is your bicycle. এই সাইকেলটি তোমার cycle. This cycle is your cycle. হে বাসির ও বাসির, তোমার দাদিকে এন্ড তার নাম কি? Who is your grandmother and her name? What is your name? এই মহিলা তার দাদি। This woman is my grandmother and তার নাম খাদিজা। Her name is Khadija. এই ছেলেটি আমাদের ছেলে। This son is our son. তার নাম সাইদ। যে his name is Said.
আচ্ছা, 1 মিনিট 15 সেকেন্ড লাগছে। এটা 1 মিনিটের মধ্যেই শেষ করতে হবে।